পোলায় খায় ঠোঙ্গা বইরা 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 যায়। এই চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা যায়।
মামা একটু বলেন তো, বড় বাপের পোলায় কি দিয়ে বানায়?
12টা আইটেম, 12টা মশলা।
নামগুলো একটু বলেন।
ভাই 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 পরে ভাই আপনি রেট চাপান চাপান।
মিডিয়ার কাজও করতেছে,
করে দেখে তো কাস্টমার আসে,
মিডিয়া আসলে কাস্টমার আসে না ভাই।
কে বলছে আপনার?
না ভাই, এটা ভুল কথা ভাই। আর আরো জ্ঞান মহে
কি এটা দাম কি এটা কাহিনী বলেন তো?
গরু 1200 টাকা কেজি, খাসি 1600 টাকা কেজি। এটার নাম হলো সুতি কাবাব, পুরোনো ঢাকার ঐতিহ্য খাবার এসব।
প্রথম কথা কিরকম কাস্টমার চাই সারা দেখছেন কাস্টমারের ক্রেতার চাহিদা কিভাবে দেখবেন, সারা কিরকম পাচ্ছেন প্রথম রোজে?
হ্যাঁ, প্রথম রোজা তো ওই যে কি বললাম আপনার, দুঃখের বিষয় তো প্রথমেই বললাম, আপনার কাছে পেশ করলাম যে কাস্টমার কম, মিডিয়া বেশি।
কয় কেজি বিক্রি হয় এগুলো আপনার? পিস
আপনাকে প্রায় 10-12 কেজি বিক্রি করি আমি কমে।
পিস কত টাকা করে বিক্রি করতেছেন?
100 গ্রাম পিস না, 100 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, 200 গ্রাম, গ্রামের কথা বলেন।
100 গ্রাম কত?
100 গ্রাম 120 টাকা, খাসি হইলো 160 টাকা।
আরে শরমের
পেস্তা বাদাম, পেস্তা বাদামের শরবত ছোটটা 100 টাকা, বড়টা 200 টাকা।
আর ওই যে লাল ওগুলা কি?
এটা ফালুদা, ফালুদা বড়টা 200, ছোটটা 100।
আলুর দামটা বলেন।
আগে রেডি, গতবার যে দাম দিচ্ছি ওই দামেই।
প্রথম রোজা ক্রেতা ছাড়া ওরকম পাননি এখন।
না না, এখনো পাইনি। এটার জন্য দুঃখের বিষয় আপনাকে প্রথমে বলে দিলাম,
কি জন্য? মিডিয়ার জন্য।
মিডিয়ার জন্য কাস্টমার কম, মিডিয়া বেশি। এটা সুতি কাবাব 1200 টাকা কেজি, মাটন 1600 টাকা কেজি। বেশি আছে, বেশি দিলাম, কম দিয়েন না। কেজি 1200 টাকা কেজি, 100 গ্রাম 120, ওইটাই 1200 টাকা কেজি, এটা 1600 টাকা কেজি। এটা বিফ, ওইটা মাটন। যে জিনিসের দাম এটা আপনি ভালো করে জানেন, আমি না, সারা বিশ্বেই জানেন। 250 আধা কেজি। আইএসআই সুতি কাবাব খাচ্ছ করো কাবাব, আইএসআই সুতি কাবাব খাচ্ছ করো, আইএসআই এখানে যে খাচ্ছ করো সুতি কাবাব খাচ্ছ করো, আইএসআই সুতি।
না না, এটা হবে না, একদিন হয়ে যাবেন, এক মাস লাগে না।
এটা কত মুরগি?
একদম 300।
মুরগি একদম 300।